এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটা। কেশপুরের কর্মচারীবৃন্দদেরকে নিয়ে যে উদয়পুর, তালসারি এবং দীঘার প্রোগ্রাম হয়েছিল, তা সেসব আমরা কালকে ঘটিয়ে ফেলে আজকে ফেরার সময় আমরা এসছি ভোরবেলায় সমুদ্র সৈকত দর্শনে। সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর লোকে এখানে ভিড় করেছে দীঘার সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করার জন্য। এবং আমাদের মধ্যে অরুণদা এবং অরূপদা এসে, অরূপদা এক সেলফি স্ট্যান্ড নিয়ে কী যে করে বেড়াচ্ছে, ঠিক করতে পারছে কি পারছে না বুঝে পারছে না, মানে ঠিক জুত করে উঠতে পারছে না। এখনও আমাদের হোটেলে দীপক দা, সৌমেন, পিকলু আর আমাদের লক্ষ্মী দা রেডি হচ্ছে। আমাদের মধ্যে আজকে আমরা নিহারকে না পেয়ে যথেষ্ট ব্যথিত, কারণ নিহারের শারীরিক অসুস্থতার কারণে জন্য আমরা নিহারকে আনতে পারিনি। ওরও খুব ইচ্ছা ছিল আসার, কিন্তু আস আনতে পারলাম না। এতটাই ভাইরাল ফিভার হয়ে গেছে, যার ফলে আনা যায়নি। এই জন্য আমরা প্রতিক্ষণে সমুদ্রের তীর হোক কি হোটেলের রুম হোক, প্রতি মুহূর্তেই আমরা কিন্তু নিহারকে মিস করছি। যাই হোক, নিহারের জন্য আফসোস তো রইবেই, আক্ষেপ রইবেই, কিন্তু সব কিছুর মধ্যে দিয়েও এই বিদায়বেলার সময় কেশপুরের ট্যাক্সের তরফ থেকে দেওয়া এই যে ফেয়ারওয়েল গিফট, এর কোনো তুলনা হয় না, এর কোনো ভাষা হয় না। এ এক অদ্ভুত। এর আগে গড়বেতা এক নম্বর ব্লকের সকল ট্যাক্সের কর্মচারীবৃন্দের সঙ্গে এসেছিলাম, তাদের সঙ্গেও তুলনাহীন আনন্দ করেছি। কেশপুরের সঙ্গেও এসছি, তাদের সঙ্গেও অনাবিল আনন্দ উপভোগ করছি। অরুণদা এক মনে বসে কী যেন ভাবছে। আমাদের সারথি কাম সীমন্ত দা নিজের সেলফি স্ট্যান্ডে একটা কিছু ছবি বন্দি করার চেষ্টা করছে। অরূপদা বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় পোজ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু জুত করে উঠতে পারছে না। যাই হোক, সকলের মধ্যে সত্যি একটা খুব ভালো সমুদ্র আস্তে আস্তে হয়তো পিছু হটছে, কারণ নটা পঁয়তাল্লিশ থেকে ভাটার টাইম শুরু। তা যাই হোক, সমুদ্রের জলের ঝাপটা বোল্ডারগুলোতে মেরে মেরে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। এই হাওয়ার কোনো তুলনা হয় না, এই হাওয়ার কোনো মূল্য হয় না। দূরে ঝাউবনের সারি, তারা হাওয়ার তালে তালে মাথা নোয়াচ্ছে। রং বেরঙের কিছু পতাকা বিভিন্ন জায়গায় গোজা আছে, কিছু ছাতা পাতানো আছে। খুব সুন্দর এক মনোরম দৃশ্য। সর্বোপরি আমাদের এই তিন কর্তা ব্যক্তিগণ নিজেদের মধ্যে বাক্যালাপ করতে ব্যস্ত। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর লাগছে। এসবের সত্যি তুলনা হয় না। অনেকেই ক্যামেরা বন্দি করে রাখছে এই সুন্দর মুহূর্তগুলোকে। অদ্ভুত সুন্দর। যাই হোক, দীঘার সৌন্দর্য আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।